প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুই পাশে মাঠ, মাঠের ভিতর অনেক গরু ছাগল চড়াচ্ছে। কিছুদিন পরে এখানে চলে আসবে নতুন পানি, পানি আসলে দৃশ্যটা আরও ভালো লাগবে। এই পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সারিভাবে লাগানো আছে তাল গাছ। এত সুন্দর একটি জায়গা, আপনারা বন্ধু বান্ধব এবং আপনার প্রিয়জনকে নিয়ে এসে এখান থেকে ঘোরাফেরা করতে পারবেন। খুবই সুন্দর জায়গা। পাশেই রয়েছে কিন্তু সুন্দর একটি কফি হাউস। আমরা সে কফি হাউসে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং পেজটি ফলো করবেন। ও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আকাশ কিন্তু মেঘলা। গাছগাছালি কফি হাউস সব অবশ্যই তুলবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে এত সুন্দর একটি পরিবেশ, আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে আগে যারা এখন আসেন নাই তাড়াতাড়ি চলে আসবেন এখানে। খুবই সুন্দর জায়গা, আপনার প্রিয়জনকে নিয়ে আসবেন ঘুরতে, খুবই ভালো লাগবে এই জায়গাতে। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই।
ভাই এখানে কোথায় আসছেন?
এই যে আপনি হলো এই যে কি জানি বলে কফি হাউস আসছি।
কফি হাউসে আসছেন। কোথা থেকে আসছেন?
এই আমরা এই গদারি ব্রিজ থেকে, শ্রীখোলার থেকে।
গোদাগাড়ী ব্রিজ থেকে আসছেন। এই জায়গাটা তো খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, মানে কি খুব খোলামেলা জায়গা, বাতাস লাগে, খুব সুন্দর।
এর আগে কোনদিন আসছেন?
হ্যাঁ, আমাদের এই এলাকায় এই জায়গা, আমাদের বাসায় এই জায়গায়, আমাদের তো জানা আছে এই জায়গা কীরকম।
এখানে কোনো সমস্যা হয় না তো?
না না না, এমনি কোনো সমস্যা নাই।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে না?
হ্যাঁ, মেলা দূর দূর থেকে লোক আসে।
ঠিক আছে, ধন্যবাদ। ঈদ মোবারক ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে বড় ভাই।
প্রিয় দর্শক, আমরা এক বড় ভাইয়ের কাছ থেকে এই মুহূর্তে তার কাছ থেকে শুনলাম আসলে এই জায়গাটা খুবই ভালো, আমাদেরও খুব ভালো লাগতেছে। কারণ এত সুন্দর জায়গা, যেখান দিয়ে রাস্তার দুই পাশে যে তাল গাছগুলি রয়েছে, খুব সুন্দর সুন্দর তাল গাছগুলো, এবং আসলে এই জায়গাটা অমানবিক একটা জায়গা। কারণ আমরা বহুত কফি হাউসে গিয়েছি, কিন্তু এত সুন্দর জায়গা কখনো আমরা কিন্তু দেখিনি। বিকেল হলে এই জায়গাটা আরও সুন্দর লাগে, কারণ যখন আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি তাল গাছ, কিন্তু এটাই সবচাইতে মজার যে এত তাল গাছ এখানে রয়েছে এই রাস্তার দুই ধার দিয়ে দেখলে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
পূর্ণিমাতে উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে আসছেন। এখানে কি কবে আসছেন?
না, বান্ধবীর বিয়ে খেতে আসছি।
বেড়াতে আসছেন? হ্যাঁ, বান্ধবী বিয়ে খাইতে আসছিলেন।
জি, ভালো।
এই জায়গাটা কেমন ভাই? খুব ভালো না?
জি, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় আসছিলেন?
আমি আসছি আমার একটা ফ্রেন্ডের বিয়েতে আসছি।
বিয়েতে আসছিলেন। আসে এই জায়গায় বেড়াতে আসছেন।
হ্যাঁ, বেড়াতে আসছি। আমরা মাঝে মাঝে এখানে আসি।
এই জায়গাটা তো
অনেক মনোরম দৃশ্য, বাতাস।
বেশিরভাগ যে তাল গাছগুলো আছে এই ধরনের আরো সুন্দর, তাই না?
হ্যাঁ, এগুলো আরো সুন্দর।
জি, আপনাকে ঈদ মোবারক, ধন্যবাদ, ভালো থাকো না।
মুবারক, ঈদ মুবারক।
ঠিক আছে।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।
আঙ্কেল, ওদের ভিডিও করেন না, ওদের ভিডিও করেন না, নিচে রাখেন, নিচে রাখেন ক্যামেরা।
ভাইয়া, আপনার পেজের নাম কি?
শামীম বোলাক বোলাক
শামীম ভোলা।
আপনি কি পেজে ছাড়বেন?
বোলাক বোলাক ব্লক।
পেজে ছাড়বেন এটা?
ফারুক, সমস্যা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা পুকুরে অনেকগুলো হাঁস, দেখেন কত সুন্দরভাবে এখানে হাঁসগুলো দলবদ্ধভাবে ঘোরাফেরা করতেছে। এখানে খুবই সুন্দর পরিবেশ, কিন্তু যখন পানি আসবে তখন আরো ভালো লাগবে এই জায়গাটা। প্রিয় দর্শক, আমরা এখন সেই যে উদ্দেশ্যে এসেছিলাম সেইখানে আমরা এখন অবস্থান করব, সেটা হচ্ছে ওরা সারামণি ক্যাফে। এখন আমরা প্রবেশ করব এবং ওখানে কি কি ধরনের খাবার তৈরি হচ্ছে এবং কোথা থেকে কোথা থেকে লোক আসে সমস্ত আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু সেই সারামণি ক্যাফে এসে অবস্থান করলাম। ঠিকানা মাগুরাডাঙ্গা তালতলা। এটা তালতলা নামে পরিচিত। আপনারা চলে আসবেন। উল্লাপাড়া থেকে এসে চিড়েগোলা নামবেন, চিড়েগোলা থেকে এসে গজারা মোড়ে নেবে, বলবেন যে আমরা তালতলা সারামণি ক্যাফে যাবো। ওখানে আসলে পরে আপনাদের যে কোনো রিক্সা লাগবে, হেঁটে আসলে আরও সুন্দর লাগবে, কারণ আপনাদের দেখালাম রাস্তা কত সুন্দর রাস্তা। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সেই সারামণি ক্যাফে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট্ট একটি পোলা কত সুন্দরভাবে এই ঘোরাফেরা করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে বাবুদেরকে কিছু জিজ্ঞাসা করবো। এ মামুনি, তোমরা এদিকে আসো তো। ঈদ মুবারক। দেখেন কথা বল না। ঈদ মুবারক মামুনি, ঈদ মুবারক। ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, কিছু বলে না, কারণ ছোট্ট মানুষ আনন্দে আত্মহারা হয়েছে, এখন কথা বলবে না।
এদিকে এসো। দেখি ক্যামেরা
মামুনি কেমন আছো?
কথা বলো, কথা বলো, কথা বলো, ভালো আছি, কথা বলো, কথা বলো, ভালো আছি।
তুমি কেমন আছো?
ভালো আছি।
ঈদ মোবারক। কফি হাউসে আসছাও?
হ্যাঁ।
কফি খাইছাও?
না।
খাবো।
খাও নাই? খাবা? শুধু কফি খাবা?
হ্যাঁ।
ফুচকা খাবা না?
খাবো।
খাবা। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ঈদ মোবারক আঙ্কেল।
ঈদ মোবারক কও, ঈদ মোবারক। কথাই কয় না, কয় ঈদ মোবারক আঙ্কেল।
বলবেন। এ পাশে আছে ছোট মামুনিরা বসে আছে, দেখা যায় তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা। মামুনি ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ভালো আছো? কফি হাউসে আসছাও?
জি জি ভালো।
কফি হাউসে আসছাও?
জি।
জি।
কফি খাইছাও?
জি খাইছি।
খাইছি।
কেমন লাগলো কফি?
ভালোই।
শুধু কফি খেয়েছো?
ফুচকা খাইছি।
ফুচকা খাইছি।
ফুচকা খেয়েছো? মাশাআল্লাহ, ভালো থাকো। হ্যাঁ, কোথা থেকে আসছো?
উল্লাপাড়া।
উল্লাপাড়া।
এখানে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালোই।
খুব ভালো লাগতেছে। ভাই পরবর্তীতে আসবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসবো ইনশাল্লাহ।
মামুনি তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো। কোথা থেকে আসছো?
উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে আসছো। এর আগে কি কখনো এখানে এসেছিলা?
জি।
জি না।
এই নতুন আসছো? কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে। কি খেয়েছো?
ফুচকা।
ফুচকা খেয়েছো। আর কিছু খাও নাই?
না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ঈদ মোবারক। হ্যাঁ,
আচ্ছা, ঈদ মোবারক।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার শামীম বোলাক, শামীম বোলাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিচ দিয়ে কত সুন্দর পদ্ম ফুল হবে বোধহয়, পদ্ম ফুল দেখেন আছে। যখন পানি আসবে তখন এখানে আরো ভালো লাগবে দৃশ্যটা।
প্রিয় দর্শক, এত সুন্দর বাতাস এখানে, মনটা ভরে গেল এসে আমার নিজেরই। আপনারা আসলে আরও তৃপ্তি পাবেন, কারণ আপনার প্রিয়জনকে সাথে করে নিয়ে অতি তাড়াতাড়ি চলে আসবেন এখানে। খুবই নিরিবিলি পরিবেশ, ভালো লাগবে, আনন্দ লাগবে। অবশ্যই আপনারা এখানে বেশি বেশি করে আসবেন, কারণ এখানে এমন একটা পরিবেশ যা বলাই যাবে না, আসলে বিশ্বাস হবে, তার আগে আপনাদের কোনো ই হবে না। বাস্তবে দেখেন এসে যে কত সুন্দর জায়গা। দর্শক, আমরা এখন চলে যাব কাউন্টারে। কাউন্টারে গিয়ে আমরা কিছু কথা বলবো, এখানে কি কি খাবার তৈরি হয় সমস্ত কিছু জানবো। তাহলে চলুন এখন আমরা চলে যাব কাউন্টারে। হ্যাঁ, না, না, আসবো, আমি আসবো। প্রিয় দর্শক, আমাদের কিন্তু সম্পূর্ণ কফি হাউসটা ঘুরে ফিরে দেখালাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে। এখন আমরা এখানে সাক্ষাৎকার নেব যে এখানে কি কি খাবার তৈরি হয় এবং কি পরিমাণ এখানে লোকজন সমাগম হয়, কোথায় কোথা থেকে আসে, সমস্ত কিছু এখন জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তে ভাই, আমরা যে আপনার এই সম্পূর্ণ কফি হাউসটা ঘুরে ফিরে দেখলাম, খুবই ভালো লাগলো এবং পরিবেশ নিরিবিলি পরিবেশ। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে মানুষ মেইন রাস্তার দিক করে, আপনারা এই একদম গ্রাম অঞ্চলের ভিতরে কেন করেছেন?
এটা মানে এইখানে আর কি ফার্স্ট টাইম করা হয়েছে, তো এইখানেই এটাই আর কি প্রথম নিজস্ব জায়গা, সেই জন্য আর কি এইখানেই করা হয়েছে।
না ভাই, এখানে কিন্তু একটা মজার জিনিস আছে ভাই, আপনি কিন্তু বলতে পারলেন না। সেটা হচ্ছিল ভাই, এই যে তালতলা যে আছে ভাই, এখানে কিন্তু বন্ধু বান্ধব প্রিয়জনকে লোকজন নিয়ে এসে কিন্তু খুব ভালোভাবে এখানে ঘোরাফেরা করতে পারবে।
গাছ গাছালি। জি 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 জি।
এর জন্য কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এত সুন্দর জায়গা দিয়ে জিনিসটা করেছেন ভাই। আমরা অনেক অনেক কফি হাউসে ঘুরি ভাই, তার সাথে আপনার এই জায়গায় এসে আমার মন ভরে গেল এবং দর্শকেরও মন ভরবে কিন্তু। ঠিক আছে ভাই, এই তালগাছগুলি গাড়ার উদ্দেশ্যই হলো আপনার এখানে কফি হাউসটা করেছেন, সেই জন্য আরও ভালো হয়েছে। ঠিক আছে ভাই, আপনি এখানে কি কি খাবার হয়?
এখানে ফুচকা আছে, chotpoti, chicken fry, lassi, cold coffee, milkshake, hot coffee, lemon juice, orange juice, আরও অন্যান্য আইটেম আছে।
আপনি এখানে কত দূর দূরান্ত থেকে লোক আসে?
এখানে আপনার অনেক দূর থেকে আসে আর কি।
আপনার এই কফি হাউসের বয়স কতদিন হয়েছে?
উল্লাপাড়ার। আপনার 3 বছর।
3 বছর।
জি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন, ঘুরে ফিরে আপনাদের সম্পূর্ণ দেখালাম এবং এখানে কী কী খাবার তৈরি হয় সম্পূর্ণ খাবারের কথা কিন্তু ভাই বলেছে। এই লোকেশনটা আপনারা দেখেন, এই লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন। এখানে আসলে ইনশাল্লাহ।